এর লাগি মাথায় তকিও দেওয়া একটা সুন্নত। সুন্নত সম্পর্কে দেখুন নবীজির হাদিস, ওয়াকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহর রাসূলে ফরমায়, আমার একটা সুন্নতে যদি সে মহব্বত করে, অন্তর দিয়া সে যদি ভালো হয় মানে আমল করে, ভালো পাওয়া মানে আমল করলো, আর একটা সুন্নতরে আমল করলো, বালা পাইলো, সে আমারে বালা পাইলো, আমারে মহব্বত করলো, আর আমারে যে উম্মতকলে ভালো পাইলো, মহব্বত করলো, কানা মাই ফিল জান্নাহ, সে আমার সঙ্গে জান্নাতে প্রবেশ করব। সুবহানাল্লাহ। এর লাগি নবীর একটা সুন্নত যদি আমরা পাকড়িয়া ধরতাম পারি, ও তিনবার মুখ ধুইল গিয়া, এখন দাড়ি আছে আমরার মুখও আছেন না, না সবর নাই, সবে আবার রাখছি না, সেও আসুন দাড়ি সরম করে রাখিয়া না। আমরা কিছু মানুষের ওলা মনোভাব থাকি যায়, দাড়ি ইটা আবার বিয়া বাদে রাখবো, এর আগে না, বুঝাইছেন নি? ইলা কোনো দলিলও নাই বিয়া বাদে দাড়ি রাখা, বিয়ার আগে না, বুঝাইছেন নি?
খেয়াল রাখেন 40 বাদে
এগু যার যার ইচ্ছা। সেও কইতরা বলে আপনার এখন তো দাড়ি রাখিয়া লাভ নেই, আবো ইটা কত মিছা মাত মাতি আর খারবার করিয়ার ইটা আরো বাদে কয়দিন বাদে একবারে দইয়া হইয়া পরিষ্কার হইয়া তৌবা উবা করিয়া লাইনো আইব, বুঝাইছেন?
ফুয়াফুরি বিয়া দিবা।
ইলা নিয়ত না। সে কইতরা না না ইটা আবো না, দাড়ি ইটা রাখ হজুজ করিয়া আইয়া, ইলাও তাকে মনে থাকতে পারে, আমি আমার মনের আবেগ কইয়া থাকি যাইতে পারে, কিন্তু খেয়াল করক বাবা, দাড়ি যদি গণ থাকে, দেখক গণ দাড়ি থাকলে আঙ্গুল দিয়ে খিলাইল করিলাইতা সুন্নত, আর ফাতলা দাড়ি থাকলে অজু করতে গুড়িত গিয়া পানি পৌঁছা শর্ত। এর লাগি দাড়ি যদি গণ থাকে চাপ দাড়ি, এই দাড়িটারে বিশেষ করে আপনি খিলাইল করিলেই বা গুড়িত পানি পৌঁছানি শর্ত নাই, গুড়িত পানি পৌঁছানি শর্ত না। আর ফাতলা থাকলে আপনার পানি গিয়ে পৌঁছিত, দাড়ির তল দেখা যার, চামড়া দেখা যার, হালকা ফাতলা দাড়ি পানি গিয়া গুড়িত পৌঁছিত, যে কোনো প্রকারে পৌঁছাইতা মাসলা হইল গিয়া। আমরা ইলা তাড়াহুড়া করে উজু করন প্রায় দেখা যায় মাঝে মধ্যে এটা খিলাইলে নাই, খালি উপরে দিয়ে গসিয়া যার খালি, বুঝতেছেন? উপরে দিয়া পানি খিলাইলু নাই, দাড়ি যেন গুড়ি দিয়া খটার নিচ বুঝবো ইটা নি খানো গিয়া পানি পৌঁছিত, ই খবরও আমরা নাই, আমরা উড়া তাড়া করে যাই গিয়ে অজু করিয়া। এর জন্য বিশেষ করে আল্লাহর বন্দেগান, যার জন্য দয়া করি আল্লাহকে ওয়াস্তে অজু করতে সময় কি লাগে বলে পানি লাগে। পানি বড় ভালো একটা জিনিস, পানির সব জায়গার মধ্যে ব্যবহার করা যায়। পানির মধ্যে তিনটা জিনিস খেয়াল করবা, এই তিনটা জিনিস না হইলে অজু দুরুস্ত নাই। পানির মধ্যে কালার আসেনি, 2 নম্বর পানির মধ্যে দুর্গন্ধ আসেনি, 3 নম্বর পানির মধ্যে মজা আসেনি। এই তিনটা জিনিস যদি থাকে না, আপনার দেখবা যদি দুর্গন্ধ থাকি যায়, ই পানি দিয়ে অজু না। পানির মধ্যে কালার নাই, একবারে গুলা নষ্ট হয়ে গেছে, খাওয়ার উপযোগী পানি নাই, পানি দিয়া অজু না।
ইলা পানি তাকে যদি ফাইতরা না, আপনার তৈমুমের ব্যবস্থা আছে, আপনি করক। পানি তো আমরা কই, যেমন আমরা হিন্দিতে পানি কয়, আমরাও পানি কই, উর্দুতে হিন্দিতে পানি কয়, আমরা এগো বাংলাতে প্রচলিত হয়ে গেছে আমরা দেশ জানি। বাংলাতে যেমন জল হয়, এটার আরেক নাম হইল গিয়ে জীবন। একদিন আল্লাহর রসুল সাহাবায়ে কেরাম অকলরে দুইটা নসিহত করলা, সাহাবী অকল শোনো, তুমি তাই দুইটা জিনিস কোনোদিন মানুষরে না করিও না, দুই জিনিস দিতে সময় কোনোদিন বখিলতা করিও না, নিষেধ করিও না। ইয়া রাসূলুল্লাহ, কোন দুইটা জিনিস? এক নম্বর নবীজি ফরমাইন পানি, আর দুই নম্বর হইল গিয়া রাস্তা। এক নম্বরে পানি, তোমার বাড়িত পানির সুবিধা আছে, পার্শ্ববর্তী এক বাড়ি, নিকটবর্তী এই বাড়ির পানির কোনো ব্যবস্থা নাই, পানি নেওয়াত আসছে তারে পানি দেও, পানি খাইতো স্যার তারে পানি দেও, পানি দিয়া মানুষে মন শান্তি করো, দিল শান্তি করো। মিশকাত শরীফ একটা হদিস আছে, একটা কুকুর মারা যার জিব্বা বাইর করে লাইছে। এক ব্যক্তি দেখছে একটা কুকুরটা মরণ অবস্থায়, আল্লাহর বান্দা পানি মুখের মধ্যে দিছে, কুকুরে পানি খাইয়া শান্তি পাইলিছে, কুকুরটা উঠিয়া দৌড় মারছে। আল্লাহর রসুলে ফরমাইছন, এই কুকুরটারে হেফাজত করার কারণে, মুখের মধ্যে পানি দেওয়ার কারণে আল্লাহ সেই বন্দারে জন্নত দান করবা, এই বন্দা জন্নতর সার্টিফিকেট লই লিল। সুবহানাল্লাহ। এটা কুকুরের মুখ পানি দেওয়ার কারণে। হায়ওয়ান পানি যেটা জিনিস, এটা আমরা বালায় ব্যবহার করি, বাদেও করি, পানিরে কিছু অবহেলা করি, কারণ পানির তো উপায় নাই, পানির তো সীমা নাই, আসমান থাকি পড়ে বলা রানি, নদী বাই বাইয়া যায়, বোরিং করলেও মিলে, কিন্তু তেল ওলা মিলে নি কোন চায়। আমি একটা বই দেখলাম, বড় এক জ্ঞানী এক কবিয়ে লেখছেন, একটা ঘটনা লেখছেন, তেল আর পানির একটা কাহানি লেখছেন। তেলর কোনো জবান আছে নি কোন চায় না, পানির জবান আছে নি। তাই দেখাইতে দেখাইছেন তেল আর পানি একদিন মাত কথা আরম্ভ হয়েছে, তেলেও মাতের পানিও মাতে। তাই বুঝাইতে গিয়া আর তাই বুঝাইলা যে দুনিয়ার জমিনের মধ্যে কিছু মানুষে উলামা যারা আছে, আলিম যারা আছে, এরারে তেমন প্রাধান্য দেয় না, মোটামুটি দেশ বেশি নাই, কিছু দিন কিছু না কিছু এলামিও খরচ, এটা হাসাও বাস্তব আমি দেখাইয়া দিব। আর জেনারেল উচ্চশিক্ষিতরে পুরাপুরি মানুষে কি করে প্রাধান্য দেয়, বেশি মানিয়া নেয়। ওখান তাই বুঝাইলা হইলা তেল আর পানিয়ে দুইটা একদিন তারার মাত আরম্ভ হইল বুঝিন। পানিয়ে কইল রে ভাই তেল, তোর তো সম্মান কিতার লাগে বুঝলাম না। বলে আমার সম্মান হইতো না, তুমি উড়ে থেকে জোরাত দি ফড়ো পানি আর বাইয়া যাও, তোমারে মানছে জেলা মনে হয় ফার যেন মনে হয় আমার এইটা মানছে বহুত কষ্ট করে মিলায় না, আর আমি তেল বনতে রে ভাই বহুত কষ্ট হয়ে বনছি। বলে কিলা? বলে পয়লা আমার তেলের জন্ম হইল গে, উৎপত্তি হইল ছোট এক দানা বিচি তাকিয়া, তাও বেটা বন্ধ আল চুইয়া দলাউনিত পালাইয়া উপরে খালি মই আটাইছে বেটা আমার, বুঝাইছে?
হাসা মই আটাই নানি শস্য বাইন দিয়া, এখন তা কমি গেছে। মই দেই আমরা বাবাই ছোটবেলায় শস্য বাইন দিতা, ও একারা মই দিতা, ও বিচি ওগুন মুড়ো ডুবতো। বাইরে মই আটাইতে আটাইতে আমারে দলার সিফা তারাইছি। বড় কষ্ট করি আমি দলার সিফা বাই বার হইলাম, বার হইয়া কয়দিন রইদও খাইলাম, মেঘও খাইলাম। হাসাও রোদ মেঘ খায় না নি শস্য গাছে? রোদ খাইতে খাইতে মেঘ খাইতে খাইতে যাক বড় হইলাম, দৌড়লাম, দৌড়িয়ালে আবো বেটায় তো আর নে না, বেটা শুকাইতে শুকাইতে এখানে রাখছে না। খুব রোদ খাইলাম রে ভাই, বলে হাসানি আবো শেষ না, বাদে একদিন খাটিয়া বেটাই নিয়ে আবার রোদিত তৈ দিছি। হাসাও তোলা কবিয়ে লেখছো নারী বুঝাইতে গিয়ে তেলে কোনো ওলা মাতিব কঞ্চা জি না। এর বাদে কিতা জাননি, বাদে বেটা আমারে বার করতে করি মুগর লিয়া যেমনে বাড়ি আনি শুরু করছি, বাইরে মুগরের বাড়িও খাইলাম, বুঝছো তুমি? বলে ও তো হাসাও তো তোমার ওলা বার করো না। বলে এর বাদেও শেষ নাই, এর বাদে বেটা ফেরালোর সিফা তারাইয়া যা সিফা দিছে আরে অত কষ্ট এরে ভাই তেল বার হইলাম, এমনি আমি দামি না। বলে ও তে তো ঠিক আছে, আমি তো সোজা পড়লাম শেষ। বলে তে তো আসা তোমারে মানছে বড় আদর করেন, মাটিত পড়লে খালি তুলন মানছে মাথার দেন। আমরা দেশে একটা কইন নানি কিছু মুরব্বী হলে আমরা ছোটবেলা শুনছি দাদি হলে তেল পড়লে ইয়া আল্লাহর তুলরে দন বা ইয়া উঠিত তা কইতার ইটা একটা আরে মানছে ফুরান আমলি মানছে কইসন, তবে ইটা কতটুক সঠিক হইব জানি আর ইলা যদি পড়তো তেল বা পড়লেও দন বাইয়া উঠতে তো শেরজি বোতলানে ফরতে দিন খাইত করে ফেলা এখন উঠবো দন বাইয়া জি না। একটা পড়ি গেল। আসলে মূল হইল কি আমার ধারণা আরে ও তেল উঠেন উঠতো করিয়া হয় তুলরে তুলরে আল্লাহর দেরে তেল তেল করিয়া উঠিত, বুঝ পাইছে? উপায় নাই, উপায় নাই। হ্যাঁ কত জাত মাহাত আমরা মানছে জানো বালা, তবে এক বুদ্ধি কান না করে তেল উঠেন উঠতেও নাই বলা না। যাও, এর কারণে ফানির কথাও তেলে কইল, কইল রে ভাই ফানি তোমারে তো মানুষের সম্মান করে, ফানি ছাড়া তোমার উপায় নাই, ঠিক আছে মানলাম। তোমারে কিছু মানুষে অবহেলা করে, বাদ রাস্তায় ব্যবহার করে, বালা রাস্তায় ব্যবহার করে, তোমারে সম্মানও করে, অসম্মানে হালতেও ফালাই করে। কিন্তু বাইরে কিয়ামতর দিন এমন একদিন হইব, কোনো মানুষে তেল তুকাইতো নাই, তেলর কথা কোনো কেউ কইতো নাই, আল্লাহ তেলর কথাও কইতা নাই, একমাত্র আল্লাহ রেডি রাখছন একমাত্র হাউজে কৌসরের পানি, এই পানি ব্যতীত বাইরে আর কোনো পানি থাকতো নাই। সেই দিন মানুষে পানির কদর বুঝবাইব। তাই নখান বুঝাইতে গিয়ে কবিয়ে কইলাম, দুনিয়ার জমিনের মধ্যে জেনারেল শিক্ষারে এমএলএ সাহেবে কইসন আমরা বেশি গুরুত্ব দেই দেই না নাম, জেনারেল মাদ্রাসার মধ্যে ইলা নাই, প্রাইভেট স্কুলের মধ্যে পড়াই মাস 3000 4000 7000 দিয়া অত গুরুত্ব সহকারে সন্তানাদি সকলরে আমরা পড়াই, জেনারেল শিক্ষাটারে অধিক গুরুত্ব দেই, খুব বেশি বাবা সম্মান করি। কিন্তু জানিয়া রাখক এটা দুনিয়ার জন্য সীমিত।
আর যারা মিয়াসা বকল আলিম হকল বঞ্চন দিনের রাস্তায় ফড়িয়া আর মাদ্রাসা ছাত্র পড়াইতে সময় আমরা দেই, তখন বাবা এটা বড় এলামি করি, এলামি করিয়া জমিনের মধ্যে আমরা চালাই। কিন্তু কিয়ামতর দিন যত শিক্ষিত হোক না কেন আল্লাহ ইকান জিজ্ঞাসা করতো নাই, যারা দিনের খেদমত করছেন, দিনই তালিম দিছন, এরার সম্মান কতটুক মর্যাদা কিয়ামতর দিন দেখলে বুঝতাম পারমো। আল্লাহ কইছেন আমি উলামা যারা আলিম হকল যারা আছেন এরারে আমি আল্লাহর যাতে কিয়ামতর দিন সবার সম্মুখে বিচার করতাম নাই, আমি আল্লাহর যাতে তাদের আলাদাভাবে নিয়ে পর্দার হালতে আমি বিচার করব। ও পর্দার হালতে বিচার করবো। আলিম হকলে এখন আজ আমিও কইলাম না নি, একদিন আমার এক বদর লোক কর হুজুর কইছেন তো পর্দার হালতে বিচার, কিন্তু পর্দার হালতে কি তো হইব আমরা তো দেখতাম না, কি পরিমাণ খেস হইতে পারে বুঝাইছি। তবে বেটা না কইয়া শান্তি পান না বুঝাইছি। আমি বললাম ইকান তো আল্লাহ কিবা না ঠেলা মারি ছাড়াই দিতে পারে, বলে জি না ছাড়া কি লইব, তা পর্দার ভিতরে বেশি চুপ হইব। আচ্ছা ও কু আল্লাহ রে বা, তেব তো লুকাই হইব না নি পঞ্চায়েত, তেব তো লুকাই হইব। বলে জি না হুজুর পর্দার ভিতরে এগুন ডাট হইব বুঝাইছেন। তেব বেটা ওখান কইতো বুঝাইছেন। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবীজি ফরমাইছেন দুইটা জিনিস তুমি তাই কখনো কেউরে নিষেধ করিও না। এক নম্বরে পানি, পানির ব্যবস্থা থাকলে অন্যরে খাওয়ার সুযোগ করিয়া দিতাম, পানি সব সময় যতটুকু পারি আমরা সাহায্য করতাম। দুই নম্বরে আল্লাহ রসুলে ফরমান রাস্তার ব্যাপারে তুমি তাই কোনোদিন মানুষের নিষেধ দিও না। তোমার বাড়ির সামনে দিয়ে রাস্তা গেছে তারে যাইতে দেও, কেউ যদি রাস্তার জন্য সুবিধা খুঁজে তাহলে তারে রাস্তার ব্যবস্থা করিয়া দেও। পানি দিয়া সাহায্য করলে যারা বেশিরভাগ পানি দিয়া মানুষের সাহায্য করব, পানি খাওয়াইব, এরারে আল্লাহ কিয়ামতর দিন হাউজে কৌসরের পানি পান করাইবা। আর যারা জমিনের মধ্যে রাস্তার সুযোগ দিবা, মানুষের বালা ব্যবস্থা করিয়া দিবা, কিয়ামতর দিন জানিয়া রাখবা তারার জন্য তোর রাস্তাটা খোলা পাইবা। হোক সুবহানাল্লাহ। এর লাগি রাস্তা আমরার দেশ মাঝে মধ্যে কোনো জায়গাত বেড়া খাইলা খাই না না কোন যায় পঞ্চায়েতি রাস্তার কাজ আইছে, আসার পরে দেখবাই কিছু সংখ্যক জায়গাত বেড়া লাগি যায়। আমরা চিন্তা করি এক গুড়ে দেই না কোন কারণে, হয়তো সম্পদর লাগিয়া বলে আমার দুইটা গাছ নষ্ট হয়ে যার কিবা তো আমি দিতাম নাই, ই রাস্তা হয়ে গেলে পিছনের মানুষ এরা উন্নত হয়ে যাবা, হিংসা ভিতরে পয়দা হয়ে গেছে গিয়া। আল্লাহকে ওয়াস্তে মনের ভিতরে দিল এই হিংসাটা রাখতাম না, হিংসা বড় খারাপ। নবীজি ফরমায় হিংসা এমন একটা জিনিস যেটায় মানুষের আমল ডে দুনিয়ার জমিনে একবারে ধ্বংস করিলায়। কতটুক ধ্বংস করে?
আল্লাহর রসুলে কইতরা হিংসায় অতটুক আমল বরবাদ করে যেটা আমল করবা, জেলা শুকনা লাকড়িরে আঙ্গুরে জ্বালাইয়া আঙ্গারা বানায়, ঠিক তদ্রুপ আমল মানুষের ওলা নষ্ট হয়ে যায়, বরবাদ হয়ে যায়, আঙ্গারার লাগান হয়ে যায়। হিংসা করলে কোনোদিন মানুষ অগ্রসর হইতে পারে না। চাচার ঘরের বাইয়ে ধন দৌলত কিলা বানাই লাইলরে, তার লাগে হিংসা করাম। আপনার ইমানি হাইসিয়ত হইলে আপনি মনের মধ্যে আনন্দ করিয়া খুশি করতে, আল্লাহ ই বেটার বাইরে আপনি আল্লাহ আমার চাচার ঘরের বাইরে কিলা ধন দৌলত দিলায়, আল্লাহ আমারও আপনি আল্লাহ ধন দৌলত দিতে পারবাই রে আল্লাহ আমারেও দেও। এইভাবে তার লাগি দোয়া করতায় বা খুশি হইতা বেজার হইতা না, তখন আল্লাহ দিলর খবর জানন, আমি হিংসা করিয়া কোনোদিন বাইরে দাবাইতাম পারতাম নাই। গ্রামের অমুক মানুষ উঠি গেছে, তারে দাবাইলাই কোনোদিন দাবানি যাইতো না বাবা। হিংসা করিয়া উন্নত হওয়া যায় না, হিংসা করিয়া আগ বাড়া যায় না, হিংসা মানুষের অবনতি হয়ে যায়, মানুষ ধ্বংস হয়ে যায়। এর লাগি দয়া করিয়া যে কোনো প্রকারে হিংসাটা আপনার আমার করতাম না। দুই অবস্থায় হিংসা জায়েজ আছে, দুই অবস্থায় হিংসা জায়েজ, আর হিংসা না, আর কোনো অবস্থায় হিংসা আমরা করার যাইতাম না। আল্লাহ আপনারে আমারে এই তৌফিক দিতা। দুইটা অবস্থায় যাই, দেখো কোন দুই অবস্থায়। ইনো অনেক আছেন স্টুডেন্টস, স্কুলের মধ্যে পড়নেওয়ালা, কলেজের মধ্যে পড়নেওয়ালা, নিশ্চয় ইউনিভার্সিটির মধ্যে পড়নেওয়ালা থাকতে পারেন। ছাত্র জীবনে সে হাত থাকি বেশি মার্ক উঠাইবার লাগিয়া আনসার রেডি করডা ভালো করি পড়িতরা। গত বছর অমুক ভাই আসলো নম্বর 1 ক্লাসের মধ্যে, তার রোল নম্বর মার্ক তার এই গেছে গিয়া 80-র আপ হয়ে গেছে গিয়া। আমি পড়ছি সেকেন্ড ডিভিশনও, রোল নম্বর আমার 7। ই বৎসর তারে আমি ডেইয়া যাইবার চেষ্টা করতাম, তান তাকে আরো বেশি বালা মার্কে আমি পাস করতাম। এইভাবে ছাত্র জীবনে স্কুল হোক মাদ্রাসায় হোক, ছাত্র জীবনে তান হিংসা করা যায় যাচ্ছে। ও হিংসা করা যায় ছাত্র জীবনে। এতে হিংসা কইতে ইখান যদি কোন বলে অগুরে চাকু দি কুচাই গু মারিয়া বেমারি বানাই গড় থইলে আটকাইয়া ইলা না, যদি কোন বলে কুচা মারিতাম 3 মাস তো ঘরে পড়বার আড়ি শেষ, ইলা না দিল কান তান তাকি বলি আমি বেশি আগ বাড়িতাম, তানটে ঘরে বালাইতাম। একটা। 2 নম্বর হইল কি হিংসা আমলের ক্ষেত্রে আল্লাহর ইবাদত বন্দেগি করতে সময় বলে অমুকে দেখি আর আল্লাহর ইবাদত বেশি করতাম, মসজিদে গাইতরা নমাজ গিয়ে পড়িতরাম, তান লাখান আমিও পড়িতাম, তাই আজান দিতরা আমিও আজান দিতাম, তান তাকি বেশি আজান দেওয়ার চেষ্টা করতাম। আমার জিন্দেগিতে বেশি করি আমল তান তাকি বেশি করার চেষ্টা করতাম, অমুকে পারের আমি খেনে পারতাম না। এইভাবে অমুকর বাই চাইয়া অমুকর বাই চাইয়া এন তাকি আমি আল্লাহ আল্লাহরও বেশি করি করার চেষ্টা করতাম। এইভাবে আমলের ক্ষেত্রে আল্লাহ আল্লাহ করার ক্ষেত্রে হিংসা করিয়া আপনার জায়েজ আছে আগ বাড়িতে, আপনার লাগি কোনো অসুবিধা নাই। ধন সম্পদের ব্যাপারে, সম্মানের ব্যাপারে, অমুকরে সম্মান দিলাইতরা আমারে দিতরা না, হিংসা করা, অমুকর ধন বাড়ি গেছে আমার এখানে ধন হয় না, অগুরে কিলা দাবানি যায়, এইভাবে যদি কোনো মানুষে হিংসা করে সেটা কিন্তু আমরার লাগি জায়েজ নাই। হাসান বসরি রাবিয়া বসরি দুইজন ব্যক্তি আসলা, একজন পুরুষ আর একজন মহিলা। দুইজনে আল্লাহ আল্লাহ করতে করতে ওলা আল্লাহ আল্লাহ করছেন, এক একজনের জীবনের মধ্যে এক একটা স্মৃতি জমিনের মধ্যে রাখছেন। হাসান বসরি একজন ব্যক্তি তাই আল্লাহ আল্লাহ করতে করতে ওলা করছেন, আর রাবিয়া বসরি আর একজন ওলা করছেন, দুইজনের দুই স্মৃতি রয়ে গেছে। আমি লম্বা ঘটনা কইয়ার না, দোকান মাত কইয়ার উদাহরণস্বরূপ। হাসান বসরির মনের মধ্যে আসলো, আমি তো একজন আল্লাহ আল্লাহ করনেওয়ালা, আল্লাহর ইবাদত করনেওয়ালা, আমি হলে একজন দিনদারি মহিলা আমি চাই, আমি একজন দিনদারি মহিলা আমি চাই। আর খবর পাইছেন রাবিয়া বসরি নামক একজন মহিলা আছেন। এই মহিলার খোঁজ খবর লাগাইয়া সন্ধানে যখন গেলা, গিয়া দেখেন আল্লাহর ঘরের পাশে মুসল্লা বিছাইয়া একজন মহিলা নমাজ পড়িতরা। এই মহিলার নমাজ পড়া দেখিয়া তাই অবাক হয়ে গেলা হাসান বসরি। হাসান বসরি কইলা, রে হায় রে হায়, আমি কইসলাম রাবিয়া বসরি নামে একজন মহিলার বিবাহ করতাম, তেই রাবিয়া বসরি আর না, এত কি বালার মহিলা আমি আর দেখি আর না। হালেকে এইন রাবিয়া বসরি আল্লাহর গরর দ্বার এই নমাজ পড়িতরা, তান নমাজর ফড়ার কায়দা দেখিয়া, আদব দেখিয়া, আব্রু পর্দা দেখিয়া কইলারে রাবিয়া বসরির নাম শুনছি, দেখছি না তো, তে হেইন না ও এইন, বুঝাইছেন? এখন সিলেকশন হয়ে গেছেন গে এইন। পরবর্তীতে জিজ্ঞাসা করা আরম্ভ করলাম, এনন নমাজ উঠে পড়া দেখিয়া নমাজটাকে ফারি কইয়ালে কইলা, ও আল্লাহর বান্দি, আমি হাসান বসরি আইছি, আমি জিজ্ঞাসা করতাম রাবিয়া বসরি খে অন্য আল্লাহর গরর দ্বারত আইন বেশিরভাগ তখন আল্লাহর এবাদত করনেওয়ালা উচ্চ পর্যায়ের একজন মহিলা আমি খবর পাইলাম। লম্বা ঘটনারে আমি দোকান মাত মাতিতাম বুঝাইতে গিয়ে এবাদতর কতখান এস কতখান পাওয়ার। ও তাইন পরিচয় দিলাইলা, কইলা আমি রাবিয়া বসরি। কইলা রে রাবিয়া বসরি দেখায়নি, তে তো আমি যারে কইলাম হাইলিছি, ঠিক আছে, তে এনরে আমি কিছু আমার ক্ষমতা দেখাইলে, তে পাওয়ার দেখাইলে তাইন তো জলদি মানি লইবা। কইলা রাবিয়া বসরি, আমার জিন্দগির মধ্যে আমি এবাদত বন্দেগি করছি, ওলা আমার লাখান একজন মহিলা আমার জীবনে আমি চাই। আর দেখুন জানি যারা LLB করছেন অ্যাডভোকেট উকিল হলে চাইবা আর একজন LLB করনেওয়ালা উকিল আনতা, ওলা না মাস্টারে চাইবা আরেকজন মাস্টার, যে কোনো এমপ্লয়ি চাইবা আরেকজন এমপ্লয়িরে বিবাহ কর্তা, শিক্ষিত চাইবা আরেকজন শিক্ষিত আনতা, ধনী মানুষে চাইবা ধনী ফ্যামিলির মধ্যে যাইতা, সমানে সমানে থাকা উত্তম বালাম। ক্যাটাগরি মিলাইয়া থাকা বালা, বেশি বেশ কমাইলে বিবাহের মধ্যে ব্যতিক্রম ধরিলায়। ওই সময় হাসান বসরিয়ে রাবিয়া বসরিরে কইলা, রাবিয়া বসরি গো, আমি তোমার একটা অনুমান চাইয়ার, তুমি কেমন আল্লাহ আল্লাহ করলে আমার একটা অনুমান দেও। বলে তুমি কতখান করছ তুমি কইলাও। হাসান বসরে কইলা, রাবিয়া বসরি আমি চাইয়ার চলো। দুইজনে মুসল্লা বিছাইয়া ফানির উপরে গিয়া নমাজ পড়িলাই। মানে তাইন তান কেরামত দেখাই লাগছেন পাওয়ার দেখিয়ে তো মহিলা নরম হয়ে যাবে, বিবাহর মাধ্যমে বিবাহ করে লিব।